শালিক রেস্টুরেন্টটা কলাতলির এখানে অবস্থিত। ডলফিন মোড়ের এবং কলাতলি বিচের ঠিক মাঝামাঝি একটা গলি আছে, সেই গলির ভিতরে অবস্থিত। কলাতলির এখানে হোটেল সিমুন যেখানে আছে ঠিক তার পাশেই অবস্থিত শালিক রেস্টুরেন্ট। এই যে এই গলি দিয়ে আপনি যখন ঢুকবেন এখানে লেখাই আছে শালিক রেস্টুরেন্ট। আমরা এখানে রাতের খাবার খেতে যাব। এই গলিটাতেই অবস্থিত শালিক রেস্টুরেন্ট। আমরা চলে এসেছি শালিক রেস্টুরেন্টে। এটাও বেশ বড় আয়তন এবং বড় সাইজের একটা রেস্টুরেন্ট এবং এটা একটা কনভেনশন হল। নিচের বাম পাশের যে কিচেনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাইনিজের সেকশন, থাই চাইনিজ এই ধরনের যে আইটেমগুলো থাকে সেগুলো এখানে রান্না হয়। এই সেকশনটা হচ্ছে লাইভ বারবিকিউ সেকশন। এই অংশে বারবিকিউ করার জন্য আপনি পেয়ে যাবেন সামুদ্রিক মাছ, কাঁকড়া, চিংড়ি, অক্টোপাস, স্কুইড সহ আরও অনেক ধরনের সি ফুড। এবার আমরা একটু ভিতরে প্রবেশ করি। শালিক রেস্টুরেন্টের ভিতরটাও মোটামুটি দুই ভাগে ভাগ করা, একটা হচ্ছে ডান পাশে আর একটা বাম পাশে। আবার ওপরের তলায় মানে দোতলাতেও বসার ব্যবস্থা রয়েছে। আমরা বসেছিলাম এই অংশে, এই কর্নারটায় আমরা বসেছিলাম। শালিক রেস্টুরেন্টটা বেশ বড় এবং বেশ ভালো একটা সংখ্যার গেস্ট এখানে বসার সুযোগ আছে এবং এদের ডেকোরেশন বা ইন্টেরিয়রটাও আমার মোটামুটি বেশ ভালোই লেগেছে। বাইরের দিকটায় আরও কয়েকটা কিচেন স্টেশন আছে। একটা হচ্ছে নান স্টেশন, একটা হচ্ছে পরোটা স্টেশন, যেখান থেকে পরোটা বানিয়ে আপনাকে ভিতরে সার্ভ করবে। একটা আছে জুস স্টেশন, যেখান থেকে আপনি তাজা ফলের জুস খেতে পারবেন। আর একটা আছে চা স্টেশন, এখানে দুধের চা এবং কফি এগুলো হয়তো বা এখানে পাওয়া যায়। এই চারটা স্টেশন মানে খাবারের স্টেশন এখানে আছে। এখানে বসে আপনি ছবিও তুলতে পারবেন। এবার আমাদের খাওয়ার পালায় আসি। আমরা এখানে অল্প কিছু আইটেম অর্ডার করেছিলাম রাতের ডিনারের জন্য। ওদের মেনু কার্ডটা আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। এই মেনু কার্ডে অনেক ধরনের আইটেম পাওয়া যায়, ইন্ডিয়ান, থাই, বেঙ্গলি, অনেক ধরনের আইটেম এখানে পাওয়া যায়। বেশ বড় একটা মেনু কার্ড আমি দেখতে পেলাম এবং বিভিন্ন রকম ভ্যারাইটিস আইটেম এখানে দেখতে পেলাম। তবে প্রাইসের ব্যাপারটা দেখে মনে হলো দাম তুলনামূলক একটু বেশি লেগেছে। খাবার অর্ডার করার পর শুরুতেই আমাদেরকে প্লেট ধোয়ার জন্য এবং হাত ধোয়ার জন্য গরম লেবু পানি দিয়ে গেল। খাবার হিসেবে আমরা অর্ডার করেছিলাম সাদা ভাত। সাদা ভাতের দাম নিয়েছিল একশো বিশ টাকা। সবজির যে প্যাকেজ বা ভর্তা ভাজির যে প্যাকেজ, এখানে প্রায় নয় রকমের একটা ভর্তার আইটেম ছিল বা ভাজির আইটেম ছিল, দাম নিয়েছিল একশো আশি টাকা। লইট্টা ফ্রাই দুইশো বিশ টাকা, অন্য জায়গার চাইতে বিশ টাকা বেশি। রূপচাঁদা মাছ ফুল সাইজের একটা রূপচাঁদা মাছ নিয়েছিল সাতশো টাকা। আমার কাছে মনে হয়েছিল কালো রূপচাঁদা। আর সাথে সালাদ এবং পানি ছিল।
এবার একটু টেস্টের কথায় আসি। বা ভাজির প্ল্যাটারে যে ভর্তা ভাজিগুলো ছিল এগুলো মোটামুটি টেস্ট ভালো ছিল। লইট্টার সাইজটা বেশ বড় ছিল এবং ফ্রেশ ছিল, বেশ ভালো লেগেছে। রূপচাঁদা মাছের সাইজটা ঠিক আছে, কিন্তু কেন জানি মনে হয়েছে এটা একটা কালো রূপচাঁদা। ফ্রেশ থাকার কারণে খেতে ভালো লেগেছে, তবে মশলার পরিমাণটা বা গ্রেভির পরিমাণটা একটু বাড়তি ছিল। চা টেস্ট করার জন্য এক কাপ চায়ের অর্ডার করি, কিন্তু চায়ের টেস্ট আমাদের প্রত্যাশা পূরণ করতে পারে নাই, একদম টেলটেলা ছিল। সব মিলিয়ে আমাদের এখানে খাবারের খরচ এসেছিল বারোশো নব্বই টাকা। এক্সট্রা কোনো সার্ভিস চার্জ এখানে রাখে নাই। বারোশো নব্বই টাকায় আমরা এখানে দুইজন বা তিনজন খেতে পেরেছিলাম। আর এটা হচ্ছে শালিক স্পেশাল পায়া হালিম, যার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।